সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল StudyBangla 247-এ। আজকের এই ভিডিওতে Education of Higher Department, Government of ত্রিপুরার একটি নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। নোটিফিকেশনটি মূলত মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা প্রকল্প 2024-25 ইংরেজি শিক্ষাবর্ষে উচ্চশিক্ষা দপ্তরের অধীনে রাজ্যের 25টি সাধারণ ডিগ্রি কলেজের প্রথম বর্ষের ভর্তি হওয়া মেধাবী কলেজ ছাত্রীদের উচ্চশিক্ষার সুবিধার্থে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা প্রকল্পের দপ্তর কর্তৃক বিনামূল্যে স্কুটি প্রদান করা হবে। দপ্তর রাজ্যের এই 25টি সাধারণ ডিগ্রি কলেজের অধ্যক্ষ ও ভারপ্রাপ্ত অধ্যক্ষের মাধ্যমে কলেজের 2024-25 ইংরেজি শিক্ষাবর্ষের প্রথম বর্ষের ভর্তি হওয়া পাঠরত মেধাবী ছাত্রীদের বৈধ কাগজপত্র সহ প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষা করে উপযুক্ত মেধাবী ছাত্রীদের ওই প্রকল্পের উপযুক্ত পাত্রী হিসাবে নির্বাচিত করা হবে। আবেদন করার পদ্ধতি নিম্নে দেওয়া হলো। ত্রিপুরার যে কোনো সরকারি স্কুল থেকে ন্যূনতম 80% নম্বর সহ 2024-25 ইংরেজি শিক্ষাবর্ষে HS pass out, TBSE, CBSE Tripura ছাত্রীরা যারা বর্তমান রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর দ্বারা পরিচালিত 25টি সাধারণ ডিগ্রি কলেজের যে কোনো একটিতে পাঠরতা এবং তাদের পারিবারিক বার্ষিক আয় 8 লক্ষ টাকার কম, তারা উচ্চ শিক্ষা দপ্তর কর্তৃক দেওয়া ফরম্যাট অনুযায়ী নিজ নিজ কলেজের অধ্যক্ষ বা ভারপ্রাপ্ত অধ্যক্ষের নিকট হইতে সংগ্রহ করে প্রয়োজনীয় কাগজপত্র ফটোকপি সহ আবেদন করতে পারবেন 27শে মে 2025 ইংরেজি তারিখের মধ্যে। বিস্তারিত বিবরণের জন্য উচ্চশিক্ষা দপ্তর শিক্ষা ভবন অফিসের আগরতলা যোগাযোগ করা যেতে পারে, অথবা দপ্তরের ওয়েবসাইট রয়েছে এখানে highereducation.tripura.gov.in এ দেখতে পারবে, অথবা এখানে টেলিফোন নাম্বার দেওয়া হয়েছে, তোমাদের যোগাযোগ করতে হবে। তো এখানে হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষে যারা কলেজ স্তরে ভর্তি হয়েছে, তোমরা যারা 80% নাম্বারে পেয়ে আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিমের হোক না কেন, তোমাদের 80% নম্বর পেয়ে ক্লাস 12-এ পাস হতে হবে টিবিএসই, সিবিএসই যে কোনো বোর্ড থেকে ত্রিপুরা রাজ্যের। তো এখানে বলা হয়েছে তোমাদের বিস্তারিত জানতে তোমাদের কলেজের সাথে যোগাযোগ করার জন্য এখানে বলা হয়েছে, অথবা এখানে ত্রিপুরা হায়ার এডুকেশন ওয়েবসাইটে রয়েছে, সেই ওয়েবসাইটের মধ্যে যোগাযোগ করতে হবে, অথবা এখানে ফোন নাম্বার রয়েছে 03812314402, তো এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই, সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।